সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা পঞ্চাশ পয়েন্ট মতো মাইনাস দেখছি এবং এই পঞ্চাশ পয়েন্ট মাইনাসেও এত ধসেও বাজারে এই দুটো Share পজিটিভ থাকার পিছনে অবশ্যই রহস্য আছে। এই রহস্য নিয়ে আমি আজকে দুটো Share নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এই আলোচনা যে দুটো Share আমি আজকে আলোচনা করব, এই রকম ধসেও আপনারা দেখ Share Share দুটোর পজিটিভ মুভমেন্ট ছিল এবং একটা ভালো ট্রানজ্যাকশন প্লাস Share দুটিতে স্মার্ট মানির অ্যাডিং আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের আজকের আলোচনার প্রথম শেয়ারটি আপনাদের জন্য আলোচিত Share হচ্ছে লিগ্যাসি ফুটওয়্যার। যদিও এই শেয়ারটি নিয়ে আমি আপনাদের সামনে ইতিপূর্বে আলোচনা করেছি। এই লিগ্যাসি ফুটওয়্যার শেয়ারটি আর যারা চ্যানেলে আপডেট আছেন তারা বাকি অংশ দেখলে আপনারা দ্বিতীয় শেয়ারটির নামও জানতে পারবেন। তো প্রথম শেয়ারটি লিগ্যাসি ফুটওয়্যার আলোচনা করছি। লিগ্যাসি ফুটওয়্যার আমরা আজকে দেখছি তিন লাখ একানব্বই হাজার ভলিউম নিয়ে দুই কোটি একত্রিশ লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে দিন শেষে দু টাকা তিরিশ পয়সা বেড়ে চার দশমিক শূন্য ছয় পার্সেন্ট ইনক্রিজ করে উনষাট টাকা ক্লোজ Price ছিল। লিগ্যাসি ফুটওয়্যার আপনারা আজকে দেখছেন বাজার যখন একটা ভালো পজিটিভ ছিল তখন কিন্তু ষাট টাকাতে লেনদেন হয়েছে, উনষাট টাকা পঞ্চাশ ষাট পয়সা এইসবে অনেক লেনদেন হয়েছে। তো এই যে শেয়ারটির পিছনে অবশ্যই রহস্য আছে। এই ধস বাজারও একটা গেইন এর পিছনে এর অবশ্যই কোনো রহস্য আছে। সেই রহস্যটা শেয়ারটিকে আজকে দিন শেষে পজিটিভ রাখছে এবং ভালো পজিটিভ রাখছে। চার কোটি একত্রিশ লাখের এই Share আপনারা উল্লেখযোগ্য একটি বিষয় হলো শেয়ারটি অ্যানুয়ালে মাত্র পাঁচ পয়সা ইপিএস দিয়েছিল, কিন্তু ফার্স্ট কোয়ার্টার যখন দেয় শেয়ারটি চার পয়সা ইপিএস এসেছে। That means বিশ পয়সা বাৎসরিক ভিত্তিতে ইপিএস হয়ে গেছে, সরি ষোলো পয়সা বাৎসরিক ইপিএস হয়ে গেছে, যেটা পাঁচ পয়সা ছিল। তো তাহলে কি হলো, এখানে কিন্তু তিন গুণ ইপিএস এর গ্রোথ তৈরি হলো শেয়ারটির জন্য। খুব কম সংখ্যক Share, মাত্র চার কোটি একত্রিশ লাখের মধ্যে পাবলিকের কাছে মাত্র এক কোটি বাহান্ন লাখ, ইনস্টিটিউট কোটায় সামান্য কিছুটা বাই হয়েছে এক কোটি ছত্রিশ লাখ। বর্তমানে পি রেশিও অনেক হাই, ওভারভ্যালু রিস্কি কিন্তু এভলোপেড বা জাং জাতীয় এই শেয়ারটি। কিন্তু এই শেয়ারটি আপনারা একটি খেয়াল করবেন, শেয়ারটি যখন আঠাশে মে শেয়ারটি যখন র্যালি শুরু করে তখন কিন্তু উনপঞ্চাশ লেভেল থেকে র্যালি শুরু করে শেয়ারটি সেভেন্টি প্লাস পর্যন্ত শেয়ারটি চলে গেছিল।
তো সেভেন্টি ফাইভও টাচ করছিল। তো এরপর এই শেয়ারটি আবার Market কারেকশনের সাথে সাথে সেটি আবার কিন্তু ওই লেভেলে চলে এসেছিল, যখন কিনা ছেচল্লিশশো বিশ থেকে বাজার ইউটার্ন হয়। এরপর এই শেয়ারটি আপনারা দেখুন এই আটচল্লিশ লেভেল থেকে উনষাট লেভেল, that means already বারো টাকা কিন্তু তার গ্যাপ আছে। কিন্তু মজার একটি বিষয়, শেয়ারটি দেখুন এই বারো টাকা গ্যাপের পরও শেয়ারটি কিন্তু বড় কোনো ভলিউম তৈরি হয় নাই। That means দশ লাখ প্লাস বা পনেরো লাখ প্লাস এ ধরনের কোনো ভলিউম তৈরি হয় নাই। এবং শেয়ারটি টানা এক দুই তিন চার পাঁচ ছয় দিন ইনক্রিজ করার পর দুদিন কারেকশন হয়ে আবার শেয়ারটি ইনক্রিজ করছে এবং যার পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ছিল, নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু আটান্ন টাকা বিশ, এটা কিন্তু আজকে ক্রস করছে, যেটা চব্বিশে নভেম্বর কারেকশনে যাওয়ার আগে যে ক্রস ক্লোজ ভ্যালু ছিল এটা কিন্তু আজকে ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করেছে ফিফটি নাইন এবং হাইয়ার হাই ছিল সিক্সটি টাকা। তো আপনারা দেখছেন অলরেডি এই একটা নতুন করে ক্লোজ ভ্যালু ক্রস করছে। এখন এই শেয়ারটির জন্য প্রয়োজন হবে ষাট টাকা চল্লিশ তিরিশ পঞ্চাশ পয়সা, এই that means একষট্টি টাকার ওপরে একটা ক্লোজ ভ্যালু দরকার। একষট্টির উপরে ক্লোজ ভ্যালু হলে তারপর পঁয়ষট্টি, এই দুটো ক্লোজ ভ্যালু যদি শেয়ারটি করে তাহলে কিন্তু শেয়ারটির যেই রহস্য ঘনীভূত হয়েছে এটা কিন্তু আরও দূরে যাওয়ার একটা পসিবিলিটি তৈরি হবে। তো বন্ধুরা, আমরা এই লিগ্যাসি ফুটওয়্যার শেয়ারটির পর আমরা আজকে দ্বিতীয় শেয়ারটি আপনাদের সামনে আলোচনা করব। এই শেয়ারটি বাজারে একটি সময় তিনশো পঞ্চাশ প্লাস ছিল। মনোস্পুল আপনারা জানেন, এই মনোস্পুল একসময় তিনশো পঞ্চাশ প্লাস ছিল। সেই শেয়ারটি কিন্তু অনেক দিন অনেক দিন শেয়ারটি কিন্তু দাম বাড়ে নাই এবং বর্তমানে একশো চার টাকা সত্তর, আজকে সাত কোটি ছত্রিশ লাখ টাকার Share ট্রানজেকশন করে এই যেরকম আজকে কিন্তু এই ধস বাজারে শেয়ারটি দিন শেষে পজিটিভ ছিল, যদিও শেয়ারটি আরও একটু আরও সাত টাকা উপরে লেনদেন হয়েছিল, কিন্তু বাজার এই সাত টাকা নব্বই হয়েছিল, কিন্তু বাজার এই ধসের সাথে শেয়ারটি Price ধরে রাখতে পারে নাই। তবে শেয়ারটি কিন্তু মজার একটি বিষয়, শেয়ারটির ইপিএস তিন টাকা ছিয়াত্তর অ্যানুয়ালি ছিল, কিন্তু এটাও ফার্স্ট কোয়ার্টার এক টাকা উনিশ দেওয়ার ফলে চার টাকা ছিয়াত্তর এবং শেয়ারটি কিন্তু বর্তমানে পি বাইশ, that means loan margin বলবৎ রয়েছে, লোন পাওয়ার মতো Share এবং তাদের ডিভিডেন্ড হিস্ট্রিও ভালো, ফার্স্ট কোয়ার্টারও ভালো দিয়েছে। ওভারঅল ইনস্টিটিউট কোটায় সামান্য কিছুটা কমেছে, কিন্তু কম সংখ্যক Share মাত্র দু কোটি বারো লাখ কিন্তু পাবলিকের কাছে আছে, তিন কোটি বিরানব্বই টোটাল শেয়ারের মধ্যে। এই শেয়ারটি আমরা ইতিপূর্বে একটা বিষয় আমি আপনাদেরকে বলি, শেয়ারটি কিন্তু বিরানব্বই লেভেল থেকে বিরানব্বই লেভেল থেকে শেয়ারটি হাই হয়ে একশো বত্রিশ টাকা, that means আর চল্লিশ টাকার মতো একটা Price ইনক্রিজ করেছিল দোসরা নভেম্বর পর্যন্ত। এরপর এই শেয়ারটি আবার কারেকশন হয়ে একশো এক টাকা চলে আসে গত ও তেরোই নভেম্বর। আমরা জানি Market তেরোই নভেম্বর পর্যন্ত বাজার খারাপ ছিল, তেরোই নভেম্বর পর থেকে বাজার ভালো হওয়া শুরু হয়েছে। তারপরে এই Share Market টা ভালো হলো, এই শেয়ারটি কিন্তু ভালো হয় নাই, একশো এক থেকে একশো উনিশে নভেম্বর একশো পনেরো পর্যন্ত কাজ করছিল। এরপর আবার শেয়ারটি চার দিন পর পর কারেকশন হয়ে পর পর শেয়ারটি একশো দুই লেভেল থেকে ঘুরে এসেছে। That means যে একশো এক লেভেল থেকে যে উঠে একশো উনিশে গেছিল শেয়ারটি, সেখান থেকে কিন্তু আবার একশো দুইয়ে এসে শেয়ারটি সাপোর্ট পেয়ে এখান থেকে আবার মুভমেন্ট শুরু হয়েছে। তো এখন আমাদের কিন্তু এই শেয়ারটির জন্য ওয়েট করতে হবে যে এই পূর্বে যে একশো উনিশ উনিশ থেকে যেহেতু Price ফল করা শুরু হয়েছে, কারেকশন শুরু হয়েছে, প্রথমে আমাদেরকে একশো উনিশটা ক্রস হতে দেখতে হবে একশো বিশ। এই শেয়ারটি একশো বিশ ক্রস হলে তখন আমাদেরকে দেখতে হবে যে একশো একত্রিশ বত্রিশ এই রেটটা যেটা হয়েছিল বিরানব্বই লেভেল থেকে, এটার অপেক্ষায় থাকতে হবে। তো আমাদেরকে আমরা মনে করি যেহেতু শেয়ারটি সাপোর্টের ওপর থেকে ব্যাক করছে, সেহেতু শেয়ারটি একটা রহস্য একটা তৈরি করছে এবং অবশ্যই এই রহস্যের পিছনে কোনো ভালো কিছুর একটা সম্ভাবনা লুকিয়ে রয়েছে। তো আমি মনে করি এই দুটো আজকে আলোচনা করলাম আপনাদের জন্য, কোনো বাই সেল করার জন্য না বা প্রমোট বা উৎসাহিত উপলব্ধ না হিসেবে করা না, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানো, শেয়ার দুটির অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা। এই আলোচনা কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।